ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক সবার জন্য একটা প্রোগ্রাম। আমরা একটা সুন্দর শহর চাই এবং আমরা প্রত্যেকের অবস্থান থেকে আমরা এটাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে চাই, যাতে মানুষ তার সড়ক ব্যবহারের তার মানে পুরোপুরি বেনিফিটটা সে পায়, ফুটপাত, আইন শৃঙ্খলা সব কিছু। এবং ব্যবসায়ী যারা আছে, যারা ছোটোখাটো ব্যবসা করতেছে, ধরেন পোস্টক, লেগুনা, ট্রাক, বাস, তারাও একটা শৃঙ্খলার মধ্যে, তাদেরও আমাদের প্রয়োজন আছে, আমাদেরও তাদের প্রয়োজন আছে। কিন্তু এটা সবাই সবাইকে যদি সহযোগিতা করি, তাহলে এই শহরটা আমরা সুন্দর হয়। তো আমি অত্যন্ত মর্মাহত, গত 2 দিন আগে যেটা সব দলের, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন সেক্টরের মালিক শ্রমিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমাদের মা বোনেরা, স্কুল শিক্ষাবিদরা, সব সেক্টরের মানুষজন এক হয়ে পুলিশ কমিশনাররে বললেন যে আমরা চাই টমটম এবং ব্যাটারি চালিত রিক্সা এইখান থেকে অবৈধ সব সরে যাবে। সেই সিদ্ধান্তর পরে এক সপ্তাহ সময় দিয়ে মাইকিং করা হলো। করার পরে শহরে 2-3 দিন খুবই ভালো ছিল। গতকালকে দেখা যায় হঠাৎ করে সিটি কর্পোরেশনের গেট ভাঙা, জেলা প্রশাসকের অফিসে হামলা, পুলিশের, জেলা প্রশাসক, সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙা, পোস্টক, লেগুনা, এরপরে প্রাইভেট গাড়ি ভাঙা, এই যে উচ্ছৃঙ্খলতা যারা করলো, এবং আপনারা দেখেছেন তারা এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে যে সাবেক মেয়রের বাড়িতেও যাইতে। আমার বাড়িতে গেলে মোটামুটি তারারে আইলে ভালো হইলো, তারারে অবশ্যই তারা আওয়ার অধিকার আছে, তারা আসতে পারত। কিন্তু এটার পিছনে আমার মনে হয় কোনো একটি মহল বিশেষ এটাকে সুন্দরভাবে চলতে তাদের মানে স্বার্থজনিত ব্যাপার হইতে পারে। এই জন্য আমরা খবর পেয়েছি মোগলাবাজারে কালকে রাত্রে মিটিং হয়েছে, কানিশাইলে মিটিং হয়েছে, আবার বিভিন্ন সেক্টরে মিটিং হয়েছে। ওইখানে আবার তাদের যারা নিয়ে মিটিং করে তারাও আবার ভিডিও ফুটেজ আমাদের কাছে পাঠাইছে। তা আমি মনে করি যে আমরা সম্মিলিত সকল নাগরিক আজকে যে হয়েছে, কালকে 11টা, 11:30টার সময় আমরা দল মত নির্বিশেষে আমাদের সেটা নাগরিক সমাজ, আমরা যারা এই সিলেটের আপামর জনগণ, ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, মহিলা, সাংবাদিক যা আছেন আমাদের সবাই যদি আমরা আমাদের এই প্রাণের শহরকে সুন্দর শহর দেখতে চাই, আমরা কালকে আমাদের যাত্রা 11:30টায় কোর্ট পয়েন্ট থেকে শুরু হবে, 12টার মধ্যে আমরা যাত্রা শুরু করব, আমরা শহীদ মিনার গিয়ে শেষ করবো। আমরা জাস্ট একটা মেসেজ দিতে চাচ্ছি যে প্রশাসনের এই মহতী উদ্যোগকে আমরা স্বাগত জানাই।